আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ সুন্দর একটা জায়গা নদীর পাড়। এই যে নৌকাগুলি বাঁধে দিয়ে দিচ্ছেন না, এগুলি হলো জেলে বেয়ে মাছ ধরে, মাছ ধরার নৌকা। এখন ধরে আসছে উপরে নদীর উপরে, নিচে দিল নদী, উপরে হইলো সবুজ শ্যামল, নিচে দা জেলে ভাইদের নৌকা বান্ধা। এদিকটা কত সুন্দর, যেদিকে তাকাবেন ওইখানে নদীর একটা চর বেরিয়েছে। কত সুন্দর একটা লঞ্চও যাচ্ছে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে একটা লঞ্চ। এই যে আবার স্পিড বোট যাচ্ছে নদী দিয়ে, দারুণ সুন্দর লাগছে নদীর মধ্যে। আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হলো পদ্মা নদী। এই জায়গাতে শেয়ার করলাম, স্পিড বোটটা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে নদীর উপরে সবুজ শ্যামল। এই যে ছোট ছোট নৌকাগুলি বান্ধা না, এগুলো জেলে বেয়েরা মাছ ধরে আইয়া এখানে নৌকা বান্ধে রাখছে। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম, এই জায়গাটা সুন্দর একটা জায়গা। এই যে আর কত নৌকা আসতেছে এই দিক দিয়ে, খুব দারুণ সুন্দর একটা জায়গা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি সুন্দর জিনিস দেখাবার জন্য চেষ্টা করি। এগুলো হলো ফেরিঘাটের সাবেক ফেরি সিঁড়ি আছে যে এগুলি, তাহলে দেখার মতন একটা জায়গা। এখানে যখন আমি আসি দিন জেলে বেড়ে মাছ ধরা এখন চলে আসছে, নৌকা নিয়ে যাচ্ছে, একটু শব্দ হচ্ছে, তারপরে সুন্দর লাগছে। কত দূরে দেখা যাচ্ছে লঞ্চ যাচ্ছে, এইটা হলো লঞ্চ। হলো পদ্মা, আগের মতন তো পদ্মার ঢেউ নেই। কত সুন্দর এক ইঞ্জিনের শব্দ হচ্ছে, তাই না? এবারে নৌকা দিয়ে যাচ্ছে জেলে ভাইয়েরা, দারুণ সুন্দর লাগছে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা সুন্দর। কৃষক ভাই এই যে ধান কেটে নিয়ে আসছে জেলে ভাই, ঠিক বিকালবেলা। এখানে জেলে ভাই যে মাছ ধরে চলে যাচ্ছে, আবার নৌকা সেরে। এই যে নদীর মাঝে ঢেউগুলি দেখেন কত সুন্দর টলমল করতেছে নদীর ঢেউ। এটাই পদ্মা নদী, আগের মতন ঢেউ নাই, তারপরও খুব দারুণ সুন্দর লাগছে। এই দিক দিয়ে কত মানুষ গোসল করতেছে। এই লঞ্চটা যাচ্ছে, দারুণ সুন্দর একটা জায়গা, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে জেলে ভাই মাছ ধরে বিক্রি করে এখন যাচ্ছে। ঠিক বিকালবেলা বন্ধুরা, যেখানে সুন্দর আছে এখানে আমি আছি আপনাদের সাথে, সবসময় ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। সবুজ শ্যামল, এখান হলো নদী, এদিকে শুধু ধান, এই দিক দিলে আবার সবুজ। এখানে একটা স্পিড বোট, এই যে স্পিড বোট চালা যাচ্ছে, দারুণ সুন্দর না স্পিড বোটটা? হ্যাঁ, ঘোরাঘুরি করে স্পিড বোট দিয়ে, এটার নাম হলো স্পিড বোট। কত মানুষ যাচ্ছে, নদী তো, নদীর মধ্যে তাকে ঘোরাঘুরি, নদী বন্দর এমনি তো ঘুরতে আরাম লাগে। তারপরে আর এই যে স্পিড বোট দেওয়া যাচ্ছে, মানুষগুলি ঘুরে কত সুন্দর। এখানটা জেলে ভাই, আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর যেখানে সেখানে আমি আছি বন্ধুরা, আপনাদের সাথে সবসময় ভালো মন্দ নিয়ে শেয়ার করি, চেষ্টা করি সুন্দর জিনিসগুলো আপনাদের দেখাবার জন্য। যেহেতু পারি না অনেক সময়, নিজের কাজে কর্ম নিয়ে ব্যস্ততা থাকে। এই যে নদীতে ঢেউ নাই এখন, আগের মতন ঢেউ নাই, খুব কম ঢেউ। স্টার্ট হইতেছে না নৌকাটা, চেষ্টা করতেছে জেলে ভাই, অনেক চেষ্টা করতেছে।
দারুণ সুন্দর বাতাসে ঝিলমিল করতেছে। ওইটা হলো নদীর একটা চর। ওই দিকটা কত মানুষ হাঁটতাছে, ঘুরতেছে। এই যে দূরে দেখা যাচ্ছে না, এটা একটা লঞ্চ, জাহাজ বলে, জাহাজটা যাচ্ছে নদীর দিকে। আর পদ্মা নদী তো, পদ্মা নদী। দোতলা একটা লঞ্চ, খুব বড় লঞ্চটা দেখা যাচ্ছে, অনেক দূরে দেখা যাচ্ছে না লঞ্চটা। এদিক দিলে সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। তার মানে একটা কথা আছে না, নদীমাতৃক বাংলাদেশ আমাদের সবসময় সুন্দর সবুজ শ্যামল। হাঁটতে ঘুরতে এই যে আরেকটা স্পিড বোট যাচ্ছে, ইঞ্জিনের নৌকা আছে, স্পিড বোট আছে। অনেক আগে তো নৌকা ছিল, এখন তো আগের মতো নৌকা নাই। তারপরে দারুণ সুন্দর দেখা যাচ্ছে না স্পিড বোটটা চালা যাচ্ছে। আপনাদের সাথে শেয়ার করলাম। শব্দ হচ্ছে, একটু শব্দ হচ্ছে, তারপরে ভালো লাগছে জায়গাটা দেখে, পছন্দের মতন একটা জায়গা। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ। এখানে ছোট ছোট নৌকা বান্ধা, এদিক দিয়ে হইলো আবার কৃষকদের জমি, ধান চাষ করছে, এদিক দিয়ে নদীর চর, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। এদিকে আরেকটা নৌকা যাচ্ছে। খুব দারুণ একটা জায়গা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। নদী থেকে এই যে কিছু কিছু ঢেউ আছে, সবার জন্য দোয়া শুভকামনা রইল। ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য।